যার কাছে ধৈর্য নাই সহ্য নাই মেনে নেওয়া নাই মানিয়ে নেওয়া নাই তার কাছে কখনো নিয়ে আসবে না এক্ষেত্রে আমাদের অনেকের মনের একটা চাপা প্রশ্ন থাকে জানতে চাওয়া যে ধৈর্য তো অনেক ধরেছি আর কত ধৈর্য ধরবো সহ্য তো অনেক করেছি আর কত সহ্য করব। হাজার দিকে উত্তর না গিয়ে একটা উত্তর দেওয়ার চেষ্টা করি মাথায় এবং মনে বসিয়ে রাখবেন যদি ভালো লাগে ধৈর্য ততক্ষণ ধরবো যতক্ষণ আমাদের রব খুশি নেওয়া হয় সুবাহ যতক্ষণ রবকুশি না হবে ততক্ষণ দৈর্য ততদিন দৈর্য তত মাস দৈর্য তত বছর দৈর্য কারণ আল্লাহ জানেন কখন নিয়ামত দিলে আমাদের জন্য ভালো হবে এটা আল্লাহ ভালো জানে ওই হুকুম আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে এটার নামে ধৈর্য কোনো হা হুতাস করা যাবে আফসুস করা যাবে আল্লাহ দিল আলহামদুলিল্লাহ না দিল আলহামদুলিল্লাহ স্ত হবে না দেখবেন সুখ আপনার ঘরে নিজে থেকে চলে আসবে বলেন সুবাহ